আরে ইমন ভাই কি করতেছেন?
ভাই এই যে দেখেন কিভাবে ধুলাবালি টানতেছে, এই যে দেখেন কিভাবে ধুলাবালি টানতেছে, এই যে দেখেন পুরোটা কিন্তু ভরে গেছে ভাই।
ওরে ভাই কি হলো ভাই? ওরে
এইটা হচ্ছে পোর্টেবল ভ্যাকুয়াম ক্লিনার, যেটার মাধ্যমে আপনি আপনার পছন্দের গাড়িটা ক্লিন করতে পারবেন। এইটার সাথে কয়েক ধরনের অপশন দিয়ে থাকবে, যেমন আপনার গাড়ির মধ্যে আপনি যে মানে সিটগুলো আছে এটার মাধ্যমে ক্লিন করতে পারবেন, এছাড়া চিপা চাপা যেগুলো আছে এটার মাধ্যমে ক্লিন করতে পারবেন, এছাড়া নিচের যে অংশটা থাকে এটার মাধ্যমে ক্লিন করতে পারবেন, এছাড়া এটার মাধ্যমে কিন্তু আপনি এটাকে বড় করতে পারবেন। এই যে দেখেন এটা এখন বড় হয়ে গেল, একদম খুব সুন্দর।
ওরে ভাই, ভাই গরম হচ্ছে যাবে।
হ্যাঁ ভাই ঘর মুছতে পারবেন, এই যে এটার মাধ্যমে ঘর পরিষ্কার করতে পারবেন।
চমৎকার একটা চাইনিজ বুয়া কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু ভিউয়ার্স চলে আসে। ভাই কোন ব্র্যান্ডের হবে এটা?
এটা রেড সুইস ভাই, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, সুইজারল্যান্ডের ব্র্যান্ড ভাই, ওয়ারেন্টি 5 বছর, কোম্পানি থেকে অফিসিয়াল ওয়ারেন্টি।
রেড সুইচ ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দাম কেমন রাখছেন এগুলোর?
মাত্র 4500 টাকা, 4500, 5 বছর।
অনলি? ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
যে কোনো সমস্যা হবে জাস্ট কল করবেন, আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
ভাই আপনার এটার মাধ্যমে কি আমাদের ওই যে পর্দা যে পরিষ্কার করি ওটা করা যাবে?
একদম পর্দা ক্লিন করতে পারবেন, ফ্লোর ক্লিন করতে পারবেন, কার্পেট, গাড়ি যা কিছু আছে সব ক্লিন করতে পারবেন ভাই।
ভাই এখন তো এই জায়গাটা ময়লা হয়েছে, এইটা পরিষ্কার করবো কিভাবে?
জি ভাই। ভাই এটা করবেন কিভাবে আমি দেখাই, যে দেখাই, এখান থেকে এটা খুলে ফেলবেন, খোলার পরে এই যে এটা খুলবেন, দেন এটা বের হয়ে আসবে, তারপর এটা নিচে রেখে জাস্ট এটা টান দিবেন, এই যে দেখেন।
ওকে, হুম, ওকে। ওরে দেখেন মানে কত সহজেই কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন।
এবং এই ফিল্টারের কারণে কিন্তু আপনার ডাস্টের যেটা থাকবে এটা ভিতরে যাবে না।
আবার ওকে, যারা অর্ডার করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার কিন্তু এই ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু নিতে পারবেন। এই দেখেন কিভাবে, ওরে ভাই চমৎকার চমৎকার জিনিস কিন্তু।